এশিয়ান কাপের মূল পর্বের খেলা আগেই নিশ্চিত করেছে বাংলাদেশ। আজ গ্রুপ পর্বে তুর্কমেনিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে প্রথমার্ধে ৭ গোল করেছেন ঋতুপর্ণারা। এ যেন গোল বৃষ্টির উৎসবই করে ফেলেছেন বাংলাদেশ। যেভাবে একের পর এক গোল করে যাচ্ছিলেন বাংলাদেশের মেয়েরা, মনে হচ্ছিল যেন শ্রাবণের তুমুল বৃষ্টি নেমেছে মাঠ জুড়ে। আজ যেন গোল বৃষ্টির উৎসবই করে ফেলেছেন শামসুন্নাহার জুনিয়র ঋতুপর্ণারা। এশিয়ান কাপ বাছাই পর্বের এই ম্যাচে প্রথমার্ধেই তুর্কমেনিস্তানের জালে বল জড়িয়েছেন ৭ বার। দুটি করে গোল করেছেন শামসুন্নাহার জুনিয়র ও ঋতুপর্ণা চাকমা। মাত্র ২১ মিনিটে স্কোর লাইন দাঁড়িয়ে যায় ৬-০। ম্যাচের ৪০তম মিনিটে কর্নার থেকে ঋতুপর্ণার অসাধারণ শটে আসে সপ্তম গোলটি। এই ম্যাচে যদিও বাংলাদেশের জন্য কোনো চাপ নেই, আগের ম্যাচে স্বাগতিক মিয়ানমারকে হারিয়ে নিশ্চিত হয়ে গিয়েছিল প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা পাওয়া। তবু কোচ পিটার বাটলার কোনো আত্মতুষ্টিতে ভোগেননি, মাঠে নামিয়েছেন ঠিক আগের একাদশী। এই পেশাদারির ফলে হয়তো ম্যাচের শুরু থেকেই তুর্কমেনিস্তান পড়ে যায় চরম বিপাকে। এক পর্যায়ে গোলরক্ষকও ভেঙে পড়েন। বারবার জাল থেকে বল তুলতে তুলতে একসময় হাত ফসকে হাস্যকর এক গোল হজম করেন। ঋতুপর্ণার শটে যা ছিল দলের পঞ্চম গোল। চতুর্থ মিনিটেই শুরু হয় গোল উৎসব। স্বপ্নার রানীর দূরপাল্লা শট থেকে আসে প্রথম গোল। ৬ মিনিটে শামসুন্নাহার জুনিয়র পোস্টের খুব কাছ থেকে আলতো টোকাই করেন ২-০। ১৩ মিনিটে আবারও সেই শামসুন্নাহার জুনিয়র। ১৬ মিনিটে বাপের চমৎকার শটে মনিকার চতুর্থ গোল। ১৮ মিনিটে ঋতুপর্ণা, ২১ মিনিটে তুহুরা খাতুন, ৪০ মিনিটে মনিকার শট কর্নার থেকে বক্সের ওপর বাঁ পায়ের শটে ঋতুপর্ণার দ্বিতীয় গোল ও দলের সপ্তম গোল। ৬-০ হওয়ার পর প্রথমার্ধের বাকি সময়ে কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন তুর্কমেনিস্তান। তাতে এই অর্ধেক বাকি সময়ে আর গোল খেয়েছেন তারা একটি। তবে দলটি এতটাই শিক্ষানবিশ যে তাদের পাসিং বল নিয়ন্ত্রণ প্রাথমিক স্কুলের মেয়েদের পর্যায়ে আছে। আর বাংলাদেশের গোলগুলো যেন বৃষ্টি হয়ে ঝরে পড়ছে প্রতিপক্ষের জালে। দ্বিতীয়ার্ধে গোলের অনেক চেষ্টা করলেও কাজ হয়নি। বারবার আক্রমণ করেও লক্ষ্যভেদ করতে পারেনি বাংলাদেশ। কিছু সুযোগ হাতছাড়াও হয়। তবে প্রথমার্ধে গড়া বড় লিডের ওপর ভর করেই জয় নিয়ে মাঠ ছাড়ে পিটার বাটলারের শিষ্যরা।